আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নিচ্ছি, যেহেতু কোরবানি ঈদ গেছে, গরু মাংস খেতে খেতে কিন্তু আমাদের আর মুখে কিছু ভালো লাগতেছে না, তাই আজকে গরু মাংস দিয়েই মুখে স্বাদ ফিরিয়ে আনার জন্য একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ভর্তা। আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে আমি কি দিয়ে ভর্তাটা বানাবো। এখানে আমি এক টুকরো গরু মাংস, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, আর এর সাথে লাগবে আদা, গরম মশলা। আজকে এটা দিয়েই কিন্তু এই ভর্তাটা বানাবো আর মুখে স্বাদ ফিরিয়ে আনবো। চোখে পলক ফেলার সাথেই কিন্তু মুখে স্বাদ ফিরে আসবে। এরকম এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, বানাতে পারেন আর পুরো পরিবারের মুখে স্বাদ ফিরিয়ে আনতে পারেন। আমি এখানে দেখতে পাচ্ছেন এক টুকরো গরু মাংস নিচ্ছি, আর গরু মাংসটা কিন্তু আমি কেটে নিচ্ছি। আজকে এটা দিয়েই আমি আজকে মুখে স্বাদ ফিরে আনবো পুরো পরিবারের সকলের। গরু মাংস খেতে খেতে কিন্তু অবশ্য কারো মুখেই স্বাদ নাই, কোরবানি ঈদ আসলে এরকমটাই হয়। তা আমি এটা কড়াই বসে দিয়েছি, এখানে দিয়ে দিলাম গরুর মাংস আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি আদা কুচি, আর সামান্য একটু গরম মশলা দেবো, আর দেবো এক চামচ কালো জিরা। আর এটা ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দেব, রান্নার তেল। এখন এটাকে আমি ভেজে নেব। লো হিটে ভাজতে হবে, নয়তো পুড়ে যেতে পারে। মশলাটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে কিন্তু একটু, যাতে কাঁচা গন্ধ না থাকে। আর এখন আমি কালো জিরে দিয়ে দিলাম এক চামচ। কালো জিরাটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, অনেক খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর কালো জিরা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার। আর আমাদের ঘরের কম বেশি সবাই কালো জিরাটা খায়। তা আমি এখানে কালো জিরা দিলাম, এটা চাইলে আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। তা আমি এখন পেঁয়াজ রসুন একটু ভেজে নেওয়ার পরে মাংসটাকে এখন খুব সুন্দর করে ভেজে নিব। এটা ভেজে নেওয়ার পরে একটু হলুদ দিব সামান্য পরিমাণে, কালারটা চেঞ্জ করার জন্য। আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন একটু দিয়ে আবার একটু ভেজে নেব নেড়ে চেড়ে। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে ভেজে নিচ্ছি। একবার এভাবে ভেজে নেবেন। এরপর দিয়ে দেবো পানি। এখানে আমি পানি দিয়ে দিলাম 1 কাপ। এখন এটা দিয়ে লো হিটে রান্না করব। আমাদের বাসার সবাই খেয়ে কিন্তু অনেক পছন্দ করছে আর খুবই মজা হয়েছে ভর্তাটা, অনেক বেশি মজা হয়েছে ভর্তা। এটা খেলে অবশ্যই মানে গরু মাংস খেতে খেতে যাদের মুখে রুচি ছিল না তাদের মুখে রুচি আসবে। আমি কিন্তু লবণ দিছিলাম না, লবণটা এখন দিয়ে দিলাম।
আপনারা চাইলে বাসার সবাইকে এরকম একটা ভর্তা বানিয়ে খাওয়াতে পারেন, ছোট থেকে বড় অবশ্যই এই ভর্তাটা সবাই পছন্দ করবে। এই যে আমার কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এটাকে নামিয়ে একটু ভালো করে পানি শুকিয়ে নামিয়ে নিয়েছি। এই যে দেখুন, এখন আমি এটা পাটায় পিষে নেব। আপনাদের যদি আমার যেহেতু পাটায় পিষে নিলে এটা খেতে একরকম স্বাদ, আর ব্লেন্ডার করে নিলে একরকম স্বাদ। চাইলে আপনার ব্লেন্ডার করেও নিতে পারেন। আমি পাটায় পিষে নিচ্ছি, খুব সুন্দর করে এটাকে পিষে নেব। আর মরিচগুলোকে খুব ভালো করে মিশ করে বেটে নেবেন, নয়তো আস্তে আস্তে দানা থানা থাকলে এটা কিন্তু খেলে পেটে ব্যথা করতে পারে, শুকনো মরিচ যেহেতু। আমার কিন্তু ভর্তা রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে ভর্তাটা। যতটা দেখতে সুন্দর তার থেকেও বেশি খেতে ভালো লাগছে, আর অনেক বেশি মজা হয়েছে ভর্তাটি। এরকম একটু ভর্তা আর লেবু যদি থাকে আর কিচ্ছু লাগে না। তবে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।